মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুবই ভালো আছে ভাই, আল্লাহ দিলে, আল্লাহ ভালোবাসে, খুবই ভালোবাসে, জনগণও ভালোবাসে, এই জন্য সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খুবই ভালো আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, যাক আজকেও তো মেহমান ভাইদের দেখতে পাচ্ছি আমরা, তো আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আসছিলেন কোন জায়গা থেকে?
বগুড়া।
বগুড়া থেকে আসছেন না? আচ্ছা, যাই হোক, আসার পরে কি নিতে আসছিলেন মিলন ভাইয়ের কাছে?
একটু মহিষের, মহিষ।
মহিষ নিতে আসছিলেন না?
গরু
আচ্ছা, যাক, মহিষটা কি হয়েছে?
মোটামুটি কথাবার্তা হয়ে গেছে,
ফাইনাল হয়ে গেছে, টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, এখন একটু বাকি আছে, আবার বলতেছে হয়ে গেছে, চলে যাবে।
কথাবার্তা বলতেছি। গাড়ি হলে আমরা ইনশাল্লাহ চলে যাব।
আচ্ছা আচ্ছা, দুধের মহিষ নাকি?
দুধ বাচ্চা
হ্যাঁ, দোয়ানো বাচ্চা
আচ্ছা, বাচ্চা সহ দুধের মহিষ। আচ্ছা, তো আসছিলেন কবে মিলন ভাইয়ের কাছে?
সুদ করা কবে আসছে?
কালকে আসছিলাম গেছে রাত্রে,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি মঙ্গলবার দিন না বুধবার দিন?
মঙ্গলবারই তো কালকে, বুধবারের দিনকে মানে জহরতের সময় আসে,
কাল বুধবার গেছে, বুধবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এমনিতে মিলন ভাই মানুষ হিসাবে কেমন বলেন?
দেখা সাক্ষাৎ হলো। মোবাইলে কথা বলছে, মোবাইলে কথা বলে আমি আসছি, সেই
হ্যাঁ,
একটা
হিসেবে
আমার বাড়ি ছিল,
বিশ্বাসের উপরে চলে আসছে।
বিশ্বাসের উপর। তাছাড়া তো এ জায়গাতে আসার কোনো ইয়া নাই।
আমার বাড়িতে আছে।
আচ্ছা
কালকে আসছি, তার বাসা থাকলাম, আজকে এখন দেখা গেল আল্লাহ যদি নেয় বাসায় তাহলে যা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মহিষটা নিয়ে যাবেন আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি বিদায় করবো, সমস্যা নেই।
আচ্ছা, যাই হোক মিলন ভাই, আমার ভাইরা কিন্তু অনেক দূর থেকে আসছে, আপনার উপরে বিশ্বাস করে কিন্তু আসছে।
বহুত দূরে, আমাকে বিশ্বাস করে একদিন আগে আছে। জি জি
তো এখন ভাইদের যে জিনিসটা দিবেন সেই জিনিসটা নিয়ে যেন ভাইরা লাভবান হইতে পারে।
জি, আমি তো জিনিসটা, হ্যাঁ, এটা এই জন্য তাইছে, কষ্ট করে অত দূরে নাইছে,
ওই আশাতে তো আসে, ওই আশাতে তো আসে,
হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে তাদের অঞ্চলে যদি তারা খোঁজ করতে হয়তো দেরি হইতো, কিন্তু জিনিসটা পাইতো, কিন্তু সে কিন্তু বিশ্বাস করে আপনার কাছে আসছে অনেক দূর থেকে।
দেরি হইতো। বহুত দূরে, বহুত দূর।
অনেক দূর থেকে। আমি মোবাইলে আবার দেখি তো, মোবাইলে দেখে
আচ্ছা, হ্যাঁ, বিশ্বাসের উপরে আসছে আমাদের ভাই। তো ভাইয়ের জিনিসগুলা দিবেন, মানে সলিড যে জিনিসগুলো সুন্দর।
হ্যাঁ ভাইকে আমি সরজমিনে প্রচুর দেখেছি মহিষ গরু, এটা আমার নির্ধারিত যেটা আছে আমি সবই ভাই খোলামেলা দেখাইছি সাথে নিয়ে, জোরে কথা বলতে পারেন।
আচ্ছা, এটাই ভালো।
আমি তো সেই ধরনের লোক না, আমি নির্বিলি, ঠিক আছে।
জি
এটা আমি ভাই স্বাধীনভাবে আমার বাসায় ছিল রাতে আমার 4টা 5টা সার গরু দেখাবে, এটা তো হুট করে আনছি ভাই, সার মাঝে মাঝে লেসে ভাগে পড়লে লেসে কম দামে পালে লেসে দেখাই, এটা এটুকু সারি আমি
আচ্ছা, যাই হোক মিলন ভাই, আজকের পর্বে কি দেখাবো ভাই? আজকে আপনার এই যে আচ্ছা আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন তাহলে দেখাই।
ভাইয়ের সাথে একটা ছোট্ট একটা ছবি নিলাম, খুব ভাই খুব দূরে আমার তো নাইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার একে ভাই কি নিয়ে আসছেন ভাই?
কি লিয়েছেন হে ভাই, আমার জীবনে সেরা কালেকশন ভাই।
মাথাটা একটু দেখান তো ভাই।
মাথাটা কি তাই দেন, শেপটা কি ভাই, আল্লাহ গোলাপ একার গোলাপি ঠোঁট ভাই।
মাশাআল্লাহ ভাই, ঠোঁটটা তো গোলাপি। মাশাআল্লাহ, আল্লাহ সৌন্দর্য দিছে।
এরম বাচ্চা কোনো কেউ কালেকশন খারাপ করার ক্ষমতা নেই, বাচ্চা কি তাই দেখেন, এগুলি তো মনে হয় 4 লাখ 5 লাখের সার হবে।
আচ্ছা, এত বড় বড় সার
হ্যাঁ, এইটা একটা বছর পারলে এগুলি 5 লাখ 4.5 লাখ, এটা তো হাইব্রিড দেখছেন না, পা হাত তো মোটা। আসলে দর্শক ভাই তো চেনে, আমি বাড়তে বলে এই ধরনের কালেকশন আমার কাছে সরাসরি আসলে পাবে ভাই, যে কোনো দিন আসলে পাবে। হ্যাঁ, আমার সাথে ফোনে আমার কাছেই আসতে হবে ভাই।
সরাসরি আসতে হবে।
আমি ভাই ভাই আমি আমার হিসাব হলো যে আমি আসলে একটা তো এর ভিতর আছি, বুঝলেন আপনি, আমার এটা দেখেন তো, আমি আসলে মানে নিরিবিলি মানুষ, শান্তশিষ্ট প্রকৃতির মানুষ আছি।
হ্যাঁ, এটা তরিকার মধ্যে আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আমি চাই যে যা কিছু করতে চাই মানে ঠান্ডা মাথায়, মানে আসলে নিরিবিলি চাই। আমি গ্যালজাম খেতা মানে আসলে আমার কাছে আমাকে স্মরণ করলে আপনি আমাকে স্মরণ করলে আমি আপনার জন্য আমি আছি আপনার জন্য, কিন্তু আমি বিভ্রান্ত কিছু আমি চাই না।
আচ্ছা, এটার বয়স কেমন আনুমানিক ভাই?
10 মাস।
10 মাস।
জি, এটা তো দাম তো চাচ্ছে আমি আলি 75,000।
দামে রাখবেন কেমন? 75,000।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দাম দর করতে পারবে।
আচ্ছা, কম বেশি করা যায় না ভাই?
স্ক্রিনে যা দেখছেন সরজমিনে এসে তাই পাবেন।
ভাই এই যে ফুটতে কি ভাই চারির উপরে উঠে যাচ্ছে ভাই, রেডি করে।
এটা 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 বড় গরু ভাই, রেডি গরু, কি বলবো, এটা একটা গরু মনে করেন অসুস্থ নাই, দুর্বল নাই, আসলে একবার ফুর্তি আলা গরু, যে কোনো দিন আসলে পাবেন আমার কাছে।
আচ্ছা, সব ফুর্তি আলা গরু। আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী শার্টটা দেখাই দিই।
চলেন।
মাশাআল্লাহ ভাই, এই যে এভাবেই দেখাই, দেখেন হাইব্রিড।
হ্যাঁ, গরুকে তাই দেখেন, এ কি একবার হাইব্রিড।
বয়স কেমন ভাই?
এটা 17 মাস, 16-17 মাস,
17 মাস। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল না?
একবার পুরো অসুস্থ। কি বলবো গরু সম্বন্ধে ভাই, দর্শক ভাই মাজা কি তাই দেখেন, ভালো যাচ্ছেন তাহলে ভাই দেখেন গরুটা দেখেন,
মাশাআল্লাহ ভাই, পা গুলো কি মোটা ভাই? দেখেন এই যে মাজা, মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো।
শেপটা কি তাই দেখেন, মাংস আছে 5 মণ।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
কি বলবো, বাতালি খুন না আসলে, খুর গুনে দেখেন। আসলে দর্শক ভাই তো বারবার বলি যে আপনারা যেখানে কেনেন দেখে শুনে নিলে, আমার কাছে আসতে হবে তা না ভাই, আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে। আমার কাছে 10টা টাকা বায়না মারে না ভাই। আসলে আমি করলে কারো যদি বায়না মারি থাকি, আমি করলে এটা মারি নাই কল ভাই,
জি, আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
বায়না মারলে আপনি আটকা দেবেন। জি,
আচ্ছা, দামে রাখবেন কেমন বলেন?
এটি চাচ্ছে 115 চা দাম, 15 চা দাম।
1,15,000 চাওয়া দাম।
আর এটা লাইফে যে কোনো ভাই দেখতে চাইলে পাবে। আর যদি খেরাস করে কেউ যদি সাথে সাথে, আসলে তো আমার তো অনলাইনে মেলা দিন দেখছে, বায়না করলে পাওয়া যাবে, সরাসরি আসলে চলে যাবে, সমস্যা নেই।
সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
আবার যদি 4 দিন পর তো থাকে না ভাই, এটা স্বীকার করতে হবে। 4 দিন পরে যদি কোনো এই বাচ্চাটা কই মিলন ভাই, এটা করলে থাকে না, পাবেন নতুন লিত্য লোপন পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর সাথে সাথে বায়না করলে এটা আমি কনফার্ম করে দেবো একবার নগদে।
এটা কনফার্ম করে দেবেন না?
আমার সরাসরি যে কোনো বাচ্চা নিতে হলে সরাসরি আসবেন। এখানে শনিবার, মঙ্গলবার, বুধবার হাট আছে, আপনারা যে কোনো দিন আসলে পাবেন। আমার বাড়িতে আসবেন।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখেন।
চলেন।
মাশাআল্লাহ মিলন ভাই, এই যে পরবর্তীতে একটা সার নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, এখানে সব পালার সার ভাই, সব পালার জন্য পারফেক্ট।
আচ্ছা, সব পালন উপযোগী।
হ্যাঁ, পায়কার পুরা রেডি, মানে 13 মাস, 14 মাস, 13 মাস বয়স এখানে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার প্রিন্ট,
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান জি, লাভি।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন?
এটা 12 মাস।
12 মাস।
হ্যাঁ, 12 মাস, পুরা সুস্থ ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল না? মাশাআল্লাহ দর্শক,
এটাই তো স্ক্রিনে আমি করলে আমি কিন্তু ধোয়া দিলে আরো সুন্দর লাগতো ভাই, আরো সুন্দর লাগবে ভাই।
আরো সুন্দর লাগবে না?
দেখছেন
মাশাআল্লাহ, এই যে বিচি দেখেন আপনারা, মাজা দেখবেন মাশাআল্লাহ। এই সাইডের কালার প্রিন্ট এভারেজে কিন্তু বেশ সুন্দর রয়েছে,
দর্শক ভাই তো চেনে, এই বাচ্চা যে কোনো দিন আসলে আমার কাছে পাবেন।
যে কোনো দিন পাবে না?
হ্যাঁ ভাই, আমার বাড়িতে আসবে, ডাল ভাত যাই খাইলে দয়ালের বাড়ি, ঠিক আছে, এসে দেখে শুনি যাচাই বাছাই করে দেবে।
জি,
2 দিন থাকবে দরকার, সমস্যা নাই।
আচ্ছা, 2 দিন থাকবে।
আর টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, টাকা পয়সা ব্যাংকে নিয়ে আসবে, চেকমেক নিয়ে আসবে, এটা তো সাধারণ জ্ঞান।
আচ্ছা, রাখবেন কত এটা বলেন?
এটা 85,000 চা দাম।
আচ্ছা, কম বেশি করা যায় না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা দমদার করে নিতে পারবেন।
আর পরবর্তীতে একটা বাচ্চা নিয়ে আসছেন, এটা হচ্ছে, এটা বড় যাতে কি ভাই?
এটা সাইডে বড়, আবার বড় হলস্টাইন, সব 1 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা, সব ছেলে বাচ্চা করল।
আচ্ছা, সব ছেলে বাচ্চা।
মাশাআল্লাহ, এটা তাহলে এই যে আগেরটার চেয়ে অনেকটা বড় দেখতে পাচ্ছি
বড়, এটি বড়, হ্যাঁ, খুব বড় ভাই, পালার জন্য পারে। দর্শক ভাই তো প্রতারণা হয় বেশি ভাই, অনলাইনে কিনেন না আপনারা, বারবার করি আপনারা কষ্ট করি 5টা বাচ্চা কিনবেন, সরাসরি এসে দেখে শুনে নিলেন ভাই। আমি চাই মোবাইলের সাথে মিলবে না, আমার বাচ্চাও মিলবে না, আমি তো শিকার যাই, এটা শিকার যেতে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা
আপনি যা দেখবেন আসলে বাস্তবে সেটা মিলবে না কইল।
আচ্ছা আচ্ছা,
এখন মন মানুষের সবার উদার মন, এখন ভদ্রলোক যারা ভালো মানুষ আছে, যারা আসলে গরু সম্বন্ধে একটু কম আছে, এই আসতে চায় না, তারা প্রতিনিধি পাঠাবেন আমার বাসায়। আমি ধরেন আমার বাসায় থাকি, উনি নিতে পারবে।
যাক, এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় কত রাখবেন?
এটা 95,000।
95।
জি হ্যাঁ হ্যাঁ, বাচ্চাই ভাই, পালার জন্য মানুষ তো লম্বাকে দেখছেন ভাই, আমার বুক সমান দেখেন,
কম বেশি করা যায় ভাই? মাশাআল্লাহ, দেখেন দর্শক, আর এই যে মাজা দেখেন খুবই চমৎকার।
মাছ আঁকিতে দেখেন। এইসব বাচ্চা সরাসরি আসতে হবে ভাই, আসি দেখে শুনে 2 দিন থেকে নিতে হবে ভাই। হুট করে হুইটি পাটা করলে আপনি ঠকবেন ভাই, ঠিক আছে, ঠকবেন।
আচ্ছা চলুন পর, আচ্ছা তো চলুন পরবর্তীতে দেখেন।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, পরবর্তীতে তো আরো একটা সুন্দর বাচ্চা নিয়ে আসছেন,
হ্যাঁ, এটা বড় রেডি গরু ভাই, রেডি সার বাচ্চা।
রেডি ষাঁড় বাচ্চা।
জি, এটি 14 মাস, 14-15।
বয়স কেমন আনুমানিক? 14 থেকে 15 মাস।
হ্যাঁ, পুরো মানে আস্তে আস্তে পুরো হয়ে যাবে, পুরো অসুস্থ ভাই।
এমনিতে সুস্থ সবল না ভাই?
প্রত্যেকটা বাচ্চার পা গুনে পালার জন্য এরিয়া। এই ধরনের বাচ্চা আমার কাছে যে কোনো দিন আসলে পাবেন।
একদম পালন উপযোগী বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, পালানোর উপযোগিতা।
তো আমার কোনো ভাই যদি এটা নিতে চায় দামে রাখবেন কেমন?
এটা 95,000।
বয়সে কেমন আছে ভাই?
এটা 14 মাস। বাড়তেও বললাম, এটা বাড়তি গলা মিথ্যে কথা বলা হবে, যেটা অ্যাকুরেট বয়স সেটাই বললাম আমি।
14 মাসের মতো না? আচ্ছা, তো কোনো ভাই নিলে সরাসরি সরজমিনে আসতে হবে ভাই, তাহলে আরো কমে পাবে।
হ্যাঁ, আসতে হবে, আরো কমে পাবে।
আচ্ছা, তো ভাই এই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে হবে না?
আমার নাম্বার নিতে পারবে।
আচ্ছা
আর প্রত্যেকটা বাচ্চা রেট কমা দেবো।
আচ্ছা
স্ক্রিনে যা দেখছেন ঠিক আছে, বাচ্চার আমি কিন্তু আসলে তো পছন্দের ব্যাপার স্যাপার আছে, কিন্তু বাচ্চা সবই এখান থেকে বাচ্চা পোষার জন্য পারফেক্ট। আমার বাড়িতে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।